তোমার স্বপ্ন, তোমার জীবন, অন্য কি বলবে এই কথা ভাবতে ভাবতে জীবনটা থেমে গেছে। এখন লোকে কি ভাববে? আরে ভাই, ভাবতে দাও না। তোমার সিদ্ধান্তে তুমি অটুট থাকো, তাহলে দেখো তোমার স্বপ্নের কাছে তুমি কতটা দ্রুত পৌঁছাতে পারো। আজকের সফল ব্যক্তিগুলা যদি চায়ের দোকানের চাচা মামাদের কথা শুনে নিজের জীবনকে থামিয়ে দিত, তাহলে কখনো এই পর্যায়ে এসে পৌঁছাইতো না। যেই মানুষটা তোমাকে নিয়ে কটু কথা বলবে, যে মানুষটা তোমার পিছনে কথা বলবে, সেই মানুষটা তোমার পিছনেই থেকে যাবে। একটা বিষয় তুমি লক্ষ্য করলে দেখতে পারবে, কাউকে অনুকরণ নয়, নিজের মতো করে অনুসরণ করো। যে মানুষটা তোমার পিছনে কথা বলবে, সে মানুষটা তোমার পিছনেই থেকে যাবে। মাইন্ড it, কেউ যদি শুধু তোমাকে নিয়ে কথা বলতে থাকে, তাহলে তার ফোকাস তোমার দিকে, আর তুমি যদি তোমার লক্ষ্যের দিকে ফোকাস রাখো, তাহলে সেখানটা কেউ আটকাইতে পারবে না। আরে মন্তব্য কখনো গন্তব্য ঠেকাইতে পারে? আজকে আমি কে, কেন তুমি আমার কথা শুনবে? আমার কথাগুলো তুমি এই পর্যন্ত শুনে আসছো মানে তোমার পিছনেও তোমাকে নিয়ে কথা বলার মানুষের অভাব নেই। আচ্ছা ভাবুন তো, তোমাকে নিয়ে কাউকে কথা বলার জন্য যদি আপনি পারমিশন না দেওয়া থাকা সত্ত্বেও আপনাকে নিয়ে কথা বলে, তাহলে সেটা তো আপনার গুড লাক, কারণ সেই মানুষগুলাই আপনাকে সফলতার দিকে এগিয়ে দিচ্ছে। যে কোনো পরিস্থিতি নিজের সিদ্ধান্তে অটুট থাকার একটা মাধ্যম কি জানেন? আপনি একটা সিদ্ধান্ত নিচ্ছেন, তো পিছন থেকে একজন বলল তুই পারবি তো, সাইড থেকে একজন বলল ছেলেটা মনে হয় পাগল হয়ে গেছে। আরে আপনি জানেন আপনি কি চাচ্ছেন, আপনি জানেন আপনি কোথায় পৌঁছাচ্ছেন। আপনার মাইন্ডে যেটা ঘুরছে সেটা যদি তাদের মাইন্ডে থাকতো, তাহলে আপনার আগেই তারা সেই স্থানটা দখল করে বসে থাকতো। তাহলে ভাবুন, আপনাকে নিয়ে কখনো একজন সফল ব্যক্তি কোনো বাজে মন্তব্য করবে না। যে মানুষগুলা মন্তব্য করবে তারা জীবনে কখনো চেষ্টাই করেনি। আরে চেষ্টা না করেই তারা আজকে এখানে দাঁড়িয়ে আছে। তারা তাদের সন্তানদেরকেও হে অনুপ্রেরণা দিতে পারবে না। শুধু এটা বলতে পারবে, একজন সফল ব্যক্তিকে দেখিয়ে তার মতো হও, কিন্তু সেই ব্যক্তি সফল হতে কি করেছে সেটা সে বলবে না। আপনি নতুন একটা ব্যবসার আইডিয়া করেছেন, তো কেউ একজন বলছে এই ব্যবসা এখানে চলবে, ডিমোটিভেট করে দিল। যদি কখনো আপনাকে কেউ জিজ্ঞাসা করে আপনার বেতন কত, আপনি কি কাজ করেন, তাহলে ভেবে নেবেন সে আলটিমেটলি এটা আপনাকে জিজ্ঞাসা করছে, নিজেকে এটা বোঝাচ্ছে আপনি তার থেকে ছোট না বড়। বলে না পুরুষের ইনকাম কখনো বলতে নেই। হ্যাঁ, পুরুষের চলাফেরা আর তার চিন্তা ভাবনাই সেটা প্রকাশ করে দেয়।